নমস্কার বন্ধুরা, আজকের দৈনিক রাশিফল ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে কাটাতে চলেছেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের আর্থিক পরিস্থিতি কেমন যাবে, পারিবারিক জীবনে কেমন প্রকারের সুখ সমৃদ্ধি বজায় থাকবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবনে কেমন প্রকারের সাফল্য অর্জিত করবেন, আপনাদের স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কী হবে, শুভ সংখ্যা কী হবে, শুভ রত্ন কী হবে এবং শুভ দিক কী হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের শ্রী বিষ্ণুদেবের ভক্তরা অবশ্যই জয় শ্রী বিষ্ণুদেব কমেন্টে লিখুন। আপনারা শ্রী বিষ্ণুদেবের আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ সৃজনশীল ধারণাগুলি অন্বেষণ করার জন্য একটি চমৎকার দিন। আপনার কল্পনাকে মুক্তভাবে প্রবাহিত হতে দিন এবং নতুন কিছু চেষ্টা করুন। আপনার সংগঠিত পরিকল্পনা একটি গুরুত্বপূর্ণ প্রকল্পে অপ্রয়োজনীয় ধাপ কমিয়ে ঊর্ধ্বতনদের মুগ্ধ করতে পারে। নতুন এক উপলব্ধি আপনার কর্মজীবনের পথকে নতুনভাবে গড়ে তুলতে পারে, যা আপনার বিভিন্ন ভূমিকা অন্বেষণে উৎসাহ দেবে। বিশেষায়িত কর্মশালায় যুক্ত হওয়া ধীরে ধীরে আপনার দক্ষতা এবং কর্মজীবনের সম্ভাবনাকে উন্নীত করে। বন্ধু এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি অনুকূল হবে এবং আপনি আপনার খ্যাতি উন্নত করার সুযোগ পেতে পারেন।
স্টাডি বা ওয়ার্ক গ্রুপে অগ্রণী নেতৃত্ব প্রদর্শন আপনার পেশাগত ভাবমূর্তি উন্নত করে। আর্থিক স্থিতিশীলতা কাছাকাছি, তাই কিছু সময় অপেক্ষা করুন। সম্পর্কগুলি আরও যত্ন দাবি করতে পারে এবং এটি আপনার প্রিয়জনদের সাথে সম্পর্ক শক্তিশালী করার জন্য একটি ভালো সময়। প্রিয়জনদের সঙ্গে আন্তরিক আলাপ অমীমাংসিত উদ্বেগ সমাধান করে এবং ঘনিষ্ঠতা বাড়ায়। আপনাকে কাজ এবং ব্যক্তিগত জীবন ভারসাম্য বজায় রাখতে চ্যালেঞ্জ করা হবে, যাতে বৈবাহিক সুখ নিশ্চিত হয়। পারস্পরিক সম্মান এবং বোঝাপড়ার মাধ্যমে পারিবারিক বন্ধন দৃঢ় হবে। বন্ধুর সাফল্য উদযাপন আনন্দময় বন্ধুত্বকে বাড়িয়ে তোলে। আপনার ব্যক্তিগত কল্যাণ এবং স্বাস্থ্যের উপর সময় দিন। স্বাস্থ্য মনোযোগ দেওয়া উচিত, বিশেষ করে চাপ ব্যবস্থাপনা এবং কাজ জীবন ভারসাম্য বজায় রাখার ক্ষেত্রে। অধ্যান্তিকভাবে প্রতিদিনের আশীর্বাদের উপর চিন্তাভাবনা তৃপ্তি ও প্রশান্তি বাড়ায়। আপনি সামান্য বাধাই অসুবিধা অনুভব করতে পারেন। মনে রাখুন, প্রতিটি চ্যালেঞ্জই ছদ্মবেশী একটি সুযোগ। আজ আপনি নতুন চ্যালেঞ্জ গ্রহণ করার এবং আপনার স্বাচ্ছন্দ্যের অঞ্চল থেকে বেরিয়ে আসার জন্য অনুপ্রাণিত হতে পারেন। আপনি আপনার পরীক্ষায় অসাধারণ ফলাফল অর্জন করবেন, যা আপনার কঠোর পরিশ্রম এবং নিবেদনের প্রমাণ হবে। জটিল বিষয়গুলির প্রতি আপনার বোঝাপড়া আরও গভীর হবে এবং আপনি শীঘ্রই এটি সহজে আয়ত্ত করবেন। সংসারে খুব সংযত থাকতে হবে। সন্তানদের নিয়ে একটু চিন্তা থাকবে। কর্মস্থানে সহকর্মীর সাহায্য পেতে পারেন। কারো কাছ থেকে হঠাৎ কোনো দামি উপহার পেতে পারেন। নতুন ব্যবসা শুরু করতে পারেন। উন্নতির যোগ রয়েছে। বুদ্ধিমান ব্যক্তির সুপরামর্শ কাজে লাগান। উপার্জনের ভাগ্য ভালো, কিন্তু ব্যয়ও থাকবে। বিদ্যুৎ থেকে সতর্ক থাকুন। সকলের সঙ্গে খুব বুঝে কথা বলুন। কারো কাছ থেকে ব্যবসায়ী উপকার পেতে পারেন। আর্থিক ক্ষেত্র ভালো, লোককে অর্থ সাহায্য করতে পারবেন। পরিবারে সকলের সঙ্গে সদ্ভাব বজায় থাকবে। সম্পর্ক ভালো রাখতে খুব চাপ নিতে হতে পারে। পেশাগত ক্ষেত্রে একটু চাপের মুখে পড়তে হতে পারে। আপনি ক্ষিপ্র গতিতে পদক্ষেপ গ্রহণ করার ফলে আপনার দীর্ঘদিনের সমস্যার সমাধান হবে।
আজ আপনি ধর্মীয় কর্মে আপনার অর্থ বিনিয়োগ করতে পারেন এবং সম্ভবত মানসিক শান্তি ও স্থিতিশীলতার ব্যয় হতে পারে। আপনি অফিসে অতিরিক্ত সময় ব্যয় করলে আপনার গার্হস্থ্য জীবন ক্ষতিগ্রস্ত হতে পারে। আপনার প্রিয় আজ আপনার কথা শোনার চেয়ে তার মনটি বলতে চান। এটি আপনাকে মন খারাপ করতে পারে। আপনি কঠোর পরিশ্রম এবং ধৈর্যের মাধ্যমে আপনার লক্ষ্যে পৌঁছাতে পারবেন। আজ এই রাশির লোকেদের অতিরিক্ত সময়ে আরও বেশি বই পড়া উচিত। এটি করা আপনার অনেক সমস্যার সমাধান করতে পারে। আপনি কর্মক্ষেত্রে অভিনন্দন পেতে পারেন। আপনার মধ্যে শক্তির প্রাচুর্যতা থাকবে, কিন্তু কাজের চাপ আপনার বিরক্তের কারণ হবে। আপনার অস্থাবর সম্পত্তি যে কোনো আজই চুরি করতে পারে, অতএব আপনাকে তাদের যত্ন নিতে হবে। ঘরোয়া ব্যাপার এবং গৃহস্থালির মুলতবি থাকা কাজগুলি শেষ করার জন্য আজ একটি অনুকূল দিন। আপনার প্রিয়জন প্রতিশ্রুতি চাইতে পারে। এমন প্রতিশ্রুতি করবেন না যা আপনার পক্ষে রাখা কঠিন হবে। যদি আপনি কিছু ভালোবাসা ভাগ করেন, তাহলে আপনার প্রণয়ী আপনার জন্য আজ একটি দেবদূতে পরিণত হবে। আজকে নিজের জন্য সময় বার করে আপনি জীবনসঙ্গীর সাথে কোথাও ঘুরতে যেতে পারেন। তবে এই সময়ের মধ্যে আপনাদের মাঝখানে বিভেদ দেখা দিতে পারে। রোমান্টিক গান, সুগন্ধি মোমবাতি, ভালো খাবার এবং কিছু পানীয়, দিনটিকে এই সব দিয়েই আপনার স্ত্রীর সঙ্গে কাটান। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে 39, শুভ রত্ন হবে নীলা, শুভ দিক হবে পশ্চিম দিক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।